যারা নেটে আমাদের বিরুদ্ধে দিন রাত লিখছে, কোট করে ছোট ছোট বাক্যগুলি লিখে জাতির সামনে পেশ করছে, আমি তাদের নাম নিই না, আমি তাদেরকে মনে করি এরা ইতর শ্রেণীর মানুষ। বেটা, তোমাকে আল্লাহ বিদ্যা বুদ্ধি কিছুই দেয়নি, তুমি যদি কিছু জানো কোরআন হাদিস, সেটা মানুষকে বলো। তুমি একটা বক্তব্যের দু একটা বাক্য নিয়ে জাতির সামনে পেশ করো, তুমি কি আসলে মানুষ না তুমি পশু প্রাণী? আসলেই কি তুমি মানুষ না তুমি মুনাফিক? তুমি ইতর শ্রেণীর মানুষ, তুমি নোংরা শ্রেণীর মানুষ, তুমি থার্ড পার্সন মানুষ, তুমি বেশরমা মানুষ, তুমি বেহায়া মানুষ, তুমি জ্ঞানহীন মুক্ত মানুষ। আল্লাহ তোমাকে বোধোদয় দেয়নি, তোমাকে আল্লাহ বিদ্যা দেয়নি, তোমাকে আল্লাহ বুদ্ধিও দেয়নি, তোমাকে আল্লাহ কিছু বলার সুযোগ দেয় না, তোমাকে শুধু খালি বিরোধিতাই করতে শিখিয়েছে আল্লাহ। তোমার প্রতি আল্লাহ একটু দয়া করে না। তুমি একটু আল্লাহর কাছে কান্নাকাটি করে একটু দয়া চাও, তুমি কেন হয়ে গেলে ইতর শ্রেণীর মানুষ? তুমি কেন হয়ে গেলে থার্ড পার্সেন্ট মানুষ? তোমার একটু লজ্জা হয় না? তুমি রাতের অন্ধকারে আল্লাহকে বলো, আল্লাহ আমি যেন ওর মানুষের বিরুদ্ধে না লড়ি, আমাকে কিছু দাও, আমিও কিছু বলি। তুমি মনে রেখো, তোমার নামটা নিতে আমি ঘৃণা করি। তুমি মনে করো যে আব্দুর রাজ্জাক আমার বিরুদ্ধে লড়বে? কত মানুষ আমাকে বলেছে আমি তোমার নাম নিনে, এবং তোমার মতো যত নিম্ন শ্রেণীর মানুষ আছে তাদের নাম আমি নিব না, ভবিষ্যতে নিব না ইনশাআল্লাহ। আমাকে আল্লাহ ওই কাজেই লাগায়নি। আমি 26 বছর থেকে মাঠে আছি, 26 বছর থেকে একই রকম বলে আসছি। যতদিন আল্লাহ হায়াতে রেখেছেন এই মাঠে, ততদিন আমি এভাবেই বলবো ইনশাআল্লাহ।